হঠাৎ করে আজকে বৃষ্টি পড়তেছে, মানে হঠাৎ করে যে বৃষ্টি পড়বে এটা তো বুঝতেই পারি নাই। তো হঠাৎ করে বৃষ্টি পড়ছে, রাস্তাটা একটু ভেজা ভেজা। আর সবসময় মনে রাখতে হবে, ভেজা রাস্তায় যখন আপনি ব্রেক দিবেন তখন কিন্তু হুটহাট করে মনে করেন মানে চাকাটা স্লিপ কাটবে। তো আপনাকে বুঝতে হবে যে ভেজা রাস্তায় মানে সাবধানে স্লিপটা যাতে না কাটে ওইভাবে ব্রেকটা ধরতে হবে। আর খুবই সাবধানে আপনার ব্রেকের সাথে কথা বলতে হবে। ব্রেকের সাথে কথা না বললে আপনি বুঝতে পারবেন না। এখন ব্রেকের সাথে কি আপনি কথা বলতে পারবেন? ব্রেক তার কথা বলে না। আসলে আমরা যারা biker, তো এই ব্রেকটা যখন করি যে অবস্থায় আছে, আমরা ব্রেক ধরলে বুঝতে পারি যে ব্রেকটা একটু বেশি জোরে ধরতে হবে না একটু হালকা করে ধরতে হবে, ঠিক আছে? তো দেখেন আমি সবসময় একটা আঙ্গুল দিয়ে রাখি, উচিত দুইটা আঙ্গুল দেওয়া, কিন্তু আমি একটা আঙ্গুল দিয়েই মোটামুটি ভালো ই পাই, শক্তি পাই, যার কারণে আমি একটা আঙ্গুল দিয়েই রাখছি। পুরা রাস্তাটা জ্যামে ভরপুর, মানে অটো আর অটো। ওই পাশে দেখেন সব অটো রিক্সা, এইখানে সব অটো রিক্সা, মানে কি যে একটা অবস্থা আমি বুঝতেছি না। এই জায়গায় মোচরের মধ্যে মানে আগে মোটরসাইকেল নিয়ে টান দিয়ে দৌড় দিয়ে চলে যেতাম, আর এখন এত পরিমাণ গাড়ি, এত পরিমাণ অটো, বেরোবো কোন দিক দিয়ে, কিভাবে যাবো ওইটাই মাথায় আসতেছে না। না না, পুরা রাস্তাটা ব্লক হয়ে আছে, পুরা রাস্তাটা ব্লক। আমি যে কোনো দিকে যাব আমার কোনো গতি নাই। আসলে সত্য কথা বলতে দেখেন, আমরা মোটরসাইকেল হোক, প্রাইভেট হোক, বাস হোক, সব কিছুরই কিন্তু আমাদের রাস্তার মধ্যে চালাইতে হইলে ট্যাক্স দিতে হয়। এই যে অটো রিক্সা দেখতেছেন, এগুলার কোনো ট্যাক্স দিতে হয় না। আর এই অটো রিক্সাগুলাই পুরা ঢাকা শহরের রাস্তায় মানে অবস্থা এত খারাপ করে রাখছে, লড়াই যায় না। এই যে আমি যে চলতেছি, আমি যে একটু একটু করে হাঁটতেছি, মানে এতক্ষণ আমি কই চলে যাওয়ার কথা, আর এখন আমি এখানেই পড়ে আছি। মানে কিভাবে কোন দিকে যাব ওইটাই বুঝতেছি না। এখন একটু জটলাটা হালকা টান দিছে, আবার ওই মোচরের সামনে কি যে একটা অবস্থা, মানে দেশের কোন পরিস্থিতি হয় এটা তো বুঝি না। তার উপরে এত গাড়ি, এত ঘোড়া, আহা কি বলবো, বলার কোনো ভাষা নাই। আর এইভাবে চলতেছে, এইভাবে কি একটা দেশ চলতে পারে আমি বুঝি না। এখন কর্মসংস্থানের অভাব, আমার থেকে যা মনে হয়, ছোট মাথায় আমার থেকে যা মনে হয় যে কর্মসংস্থানের অভাব, যার কারণে এই অবস্থা।
নাহলে দেখেন এই যে মানুষগুলা অটো না চালায় কিন্তু অন্য কিছু করতে পারত, এখন অন্য কিছু কি করবে? চাকরি করতে পারে। চাকরির বাজারের যে অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ কৃষির সাথে বেশি সম্পর্কিত, আর যদি কৃষির সাথে সম্পর্কিত না হয় তাহলে অদূর ভবিষ্যতে আমাদের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না।